আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশের কৃষির অতীত ঐতিহ্য ঘেরা জীবন্ত এক স্মারক শাহ কৃষি তথ্য পাঠাগার ও কৃষি জাদুঘর। এটি হলো দেশের বৃহত্তম ব্যক্তিগত কৃষি জাদুঘর। জাদুঘরে প্রবেশ করলেই মনে হয় যেন সময় থমকে আছে। ছাদের সাথে ঝুলছে নাঙ্গল, জোয়াল, মাথাল সবকিছু মিলিয়ে প্রায় দেড় হাজার কৃষি উপকরণ। গ্রামের এই মাটির ঘরে এমনই শাহ কৃষি তথ্য পাঠাগার ও কৃষি জাদুঘর। জাদুঘরে ঢোকার পর মাথার উপরে দেখতে পাবেন একটি আড়ানি। পিছনে দেখা যাচ্ছে আড়ানিটি মূলত রাজাদের বাতাস করার কাজে ব্যবহার করা হয়। দুই হাজার সালে আঠারো এপ্রিল এই জাদুঘরটির যাত্রা শুরু হয়। এখানে দেশের বিভিন্ন এলাকা থেকে বিলুপ্ত হওয়া কৃষি সামগ্রী সংরক্ষণ করে রাখা হয়েছে। যেমন ধরেন জাতা, কাস্তে, বিভিন্ন ধরনের নিড়ানি, সবগুলোর নাম আমার পক্ষে মনে রাখা সম্ভব না। এই জন্য আপনাকে আসতে হবে এই শাহ কৃষি তথ্য পাঠাগার ও কৃষি জাদুঘরে। জাদুঘরের এক কোনায় আমরা দেখতে পাচ্ছি যে কিছু প্রজাতি রয়েছে, কিছু প্রজাতির বীজ রয়েছে, যেমন ধান, ধান, গম, যেগুলো বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছিলো সে বীজগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে। যেমন দেখা যাচ্ছে যেখানে মরিচ শাইল, ডাক শাইল, রানী সোলেট বা কুমড়াগড়, এগুলো বাংলাদেশ থেকে অনেক আগে বিলুপ্ত, কিন্তু আমাদের এই জাদুঘরে সেগুলো সংরক্ষণ করা হয়েছে। আমার এই মাথার উপরে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাতল, যেগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংরক্ষণ করা হয়েছে। যেমন ধরেন টাঙ্গাইল, খাগড়াছড়ি, বান্দরবান, বিভিন্ন জেলার বিভিন্ন ধরনের মাতল, সবগুলো মাতল কিন্তু আমাদের এই জাদুঘরে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো হারিকেন, যা আমাদের দাদি বা দাদার আমলে ছিল। যে হারিকেনগুলো দিয়ে আমরা সাধারণত বই পুস্তকে পড়ছি, লেখাপড়া করতে অনেকে, কিন্তু আমরা বাস্তবে এখানে দেখতে পাচ্ছি যেগুলো আমাদের বাড়িতে সংরক্ষণ করা নাই, কিন্তু এখানে সংরক্ষণ করা আছে। বিভিন্ন ধরনের হারিকেন দেখা যাচ্ছে যে এটা কি হারিকেন, যে হ্যাচাক, এটাকে হ্যাচাক বলে, এটা লম্বা হারিকেন, খাটো হারিকেন, তারপর এদিকে আছে টিনের হারিকেন, সবকিছু মিলিয়ে এখানে প্রায় পনেরো থেকে বিশ ধরনের হারিকেন রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মাটি ও পানির কর্নার। এখানে মাটি, বাংলাদেশের যে অঞ্চলগুলো মাটি সব কিন্তু দোআঁশ বা এঁটেল, সাদা মাটি, বালি মাটি, সব কিন্তু মাটি এখানে দেখানোর জন্য রাখা হয়েছে। তারপর রয়েছে যে মাটির কর্নার বলতে বোঝানো হয়েছে যেখানে মাটির হাই পতল যেগুলো রয়েছে, যেমন যে নকশি বলে নকশি হাঁড়ি বা বিভিন্ন মগ, সমস্ত কিছু এখানে এই কর্নারে কিন্তু সাজানো আছে। বর্তমানে আধুনিক যুগ হওয়ার কারণে বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে যে নৃত্য সঙ্গীত গাওয়ার জন্য ক্যাসেট, রেডিও, ডিসিবি সব কিছু কিন্তু এখানে সংরক্ষণ করা হয়েছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ক্যাসেট যা আমরা পূর্ব পূর্বপুরুষরা দেখতে পাচ্ছি, বর্তমানে কিন্তু আমরা এগুলো উপভোগ করতে পারি না।
এগুলো দেখলে যেন গ্রাম অঞ্চলের সাধারণ মানুষের কৃষির প্রতি আগ্রহ জন্ম নেয়, মনে পড়ে তাদের অতীতের বিলুপ্ত হওয়া কৃষি উপকরণের কথা। এখানে এতটাই জিনিসপত্র রয়েছে কৃষি উপকরণ বিলুপ্ত হওয়া, একটা একটা করে দেখাতে গেলে কিন্তু দেখানো সম্ভব না। আপনারা চাইলে এখানে আসতে পারেন। যেমন বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে কৃষি বিলুপ্ত হওয়া যন্ত্রপাতি বা কৃষি উপকরণ সামগ্রী সবকিছু কিন্তু এখানে সাজানো রয়েছে। আপনারা অবশ্যই এখানে আসবেন। এই একচালা মাটির ঘরে তৈরি করা হয়েছে কৃষি লাইব্রেরি। এই লাইব্রেরিতে রয়েছে দেড় হাজারের বেশি কৃষি বই, কৃষি ম্যাগাজিন ও কৃষি লিফলেট। এই লাইব্রেরিতে এসে গ্রামের মানুষ বই পড়েন, আনন্দ করেন। এই লাইব্রেরি খোলা থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। শাহ কৃষি তথ্য পাঠাগার ও কৃষি জাদুঘর প্রতিষ্ঠা করেন জাহাঙ্গীর আলম শাহ। বর্তমানে তিনি রাজশাহী কলেজের স্কুলের শিক্ষক। ছোটবেলা থেকে তিনি গ্রামে পড়াশোনা করতেন, গ্রামে বড় হয়েছেন। কিন্তু তার একটা ভাবনা ছিল যে গ্রামের ঐতিহ্যকে টিকে রাখার জন্য কি করা যায়, আর এই ভাবনায় তিনি তৈরি করেন শাহ কৃষি তথ্য পাঠাগার ও কৃষি জাদুঘর। আর এই ফাঁকা জায়গাতে হয়ে থাকে বিভিন্ন ধরনের সেমিনার, যেমন গাছ বিতরণ, জৈব সার তৈরি, পশু পাখি কীভাবে পালন করতে, সমস্ত কিছু মিলে এখানে কিন্তু সেবা দেওয়া হয় কৃষকদের। আর এখানে আরেকটি বিষয় হলো যে গ্রামের মানুষদের মাঝে মধ্যে তাদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। আমাদের এই শাহ কৃষি তথ্য পাঠাগার কৃষি জাদুঘরে আসতে হলে রাজশাহী থেকে প্রায় পঞ্চাশ কিলো, নওগাঁ থেকে চল্লিশ কিলো, মান্দা থানার কালীগ্রাম গ্রামে আসতে হবে। এখানে আসার টাইম হলো সকাল সাতটা থেকে বারোটা এবং দুপুর দুটা থেকে ছয়টা পর্যন্ত।